আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই থাকো, যেখান থেকে আমার আজকে ভিডিওটা শুরু করেছো, তোমরা সকলে অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তোমরা যে যেখানেই থাকো, যে পরিস্থিতিতেই থাকো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমার চ্যানেলে আজকে সকাল থেকেই, অনেক সকাল থেকে আমি আমার ভিডিওটা আজকে স্টার্ট করলাম। সকাল এখন বাজে সাতটা। আজকে অনেক সকাল সকাল ঘুমিয়ে থেকে উঠে রান্নাঘরে চলে আসছি। রোহান স্কুলে চলে যাবে, রোহানের কোচিং আটটা থেকে কোচিং, সাড়ে সাতটা, সাতটা চল্লিশে বের হবে। সেই জন্য ওর কিছু হালকা পাতলা নাস্তা তৈরি করার জন্য সকাল সকাল উঠে পড়েছি। ওকে সকালে উঠিয়ে আমি একটা ডাব কেটে দিলাম। ডাবটা খাওয়ার পরে সে ডিম খেলো। দুইটা খেজুরও ভিজিয়েছিলাম, কিন্তু সে খেজুরটা রোহান খেজুর তেমন একটা পছন্দ না। তারপরে আমি জোর করে খাওয়াতে চেয়েছিলাম যে খাওয়াতে পারলে তো ভালো, একটু ভালো লাগতো আর কি সকাল সকাল। না, সে খেলো না, ডিমটা ডাবের পানিটা খেয়েই চলে গেল বলতে আমি দিয়ে আসছি। সকাল সকাল আর একা ছাড়লাম না স্কুলে, রাস্তাঘাট যেহেতু সকালবেলা অনেক ফাঁকা থাকে, সেজন্য আমি দিয়ে এসে আবার বাসার বাকি সবারের জন্য আমি নাস্তাটা নাস্তা বানানো শুরু করে দিলাম। যেহেতু আমার বাসায় এক একজন এক এক নাস্তা খায়, বা বাচ্চারা খায় রুটি পরাটা, কিংবা বড়রা যারা থাকে ভাত থাকলে ভাত ভাজি করে দেই। আজকে আর একটা নতুন আইটেমের নাস্তা আমি তৈরি করতেছি রুহানের বাবার জন্য। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কিন্তু অনেক পরিচিত একটা খাবার, অনেকেই এই খাবারটা বানিয়ে খায়। এটা হচ্ছে ঘি দিয়ে বানাতে হয়। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে অল্প একটু হলুদ দিয়ে এটা লাল লাল করে বেরেস্তার মতো ভাজি করে নেব। তারপরে এটা হচ্ছে গরম ভাতের সাথে মিশিয়ে খায়। যেহেতু আজকে সকালবেলা আমি ভাত রান্না করি নাই, ফ্রিজে ভাত ছিল, সেটাই আমি ভালোভাবে গরম করে এই তো দেখেন আমি মিশিয়ে দিয়েছি। এটাই ও অনেক মজা করে খাবে আর কি। এটা ব্রাহ্মণবাড়িয়ার আমি দেখেছি অনেকে এটা বলে মাখা পোলাও, মাখা পোলাও বলে, এটা মাখা পোলাও বলে খায় আর কি। এটা আমরা খেতে পারি না, আমি খেতে পারি না বিশেষ করে, কিন্তু রোহানা বাবারা সবাই খায় দেখে আমার বাসুরদের দেখতাম এটা খেত। আর এখানে আমি ভাজি করতেছি ফুলকপি, আলু আর সিম দিয়ে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি আর কি। আর আজকে যেহেতু রুটি বানানোর কোনো ঝামেলা নাই, আর এই ভাজিটা দিয়ে যদি আপনারা রুটি পরোটা দিয়ে খান সেটা কিন্তু ভীষণ মজা লাগে। কিন্তু আজকে আমি রুটি পরোটা দিয়ে খাবো না, আজকে আমি দুপুরের জন্য ভাজিটা করে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না করব, এটা হচ্ছে পাঁচমিশালি শাক ছিল এখানে। এই শাকটা আমি তেল ছাড়াই রান্না করে সবাই, অনেকে আমার বাসাতে তেল ছাড়াই খায়, কিন্তু আমি তেল ছাড়া তেমন একটা খেতে পারি না। দেখি আজকে আমি অল্প একটু তেল দিয়ে শাকটা রান্না করব। আর এটাকে বলে গুতানো শাকও বলে। আমি আমার ননাসের কাছে শুনতাম যে এটা নাকি গুতানো শাক। আমি জিজ্ঞেস করতাম যে এটা গুতানো শাক কিসের জন্য, এটা কাঠি দিয়ে নাকি তেল ছাড়াই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সবই একসাথে দিয়ে এটা লাড়াচাড়া করে ভাজি করে আর কি, তেল ছাড়া।
এই তো আমি এখানে কাঁচামরিচ বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে একদম মাখা মাখা করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে অল্প একটু তেল, যেটা না দিলেই হয় না, আমি এই তেল ছাড়া কোনো শাক খেতে পারি না, দেখা যায় কি তেল ছাড়া শাক খেলে ঘাস ঘাস লাগে, সেই জন্য অল্প একটু পরিমাণ দেখেন শুধু পেঁয়াজ রসুনটা আমি ভিজিয়েছি কোনো রকম করে, এইটুকু তেল দিয়ে আমি শাকটা আজকে ভাজি করে নেব। আর এই মুহূর্তে আমি একটা কথা মনে করে দিই, পুরনো কথা পুরনো কথা যে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা শুরু করেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা কষ্ট করে একটা লাইকটা দিয়ে ভিডিওটা শুরু করেন। আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকার হবে। আর আপনারা যদি আমার আজকের ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে, যারা নতুন আসছেন তারা যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমার ভিডিওর আজকে, তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আপনারা যখন ইচ্ছে তখন আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আর এই তো আজকে এখানে রান্না করতেছি, এটা আমি একটা আলু রান্না করতে, আলু দিয়ে মাছ দিয়ে, এই আলুটার নাম আমি জানি না, এটা মাটির নিচে থাকে। এটা আমি যে গ্রামে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে তখন এই আলুটা নিয়ে আসছি। আমি ভুলে গিয়েছিলাম এই আলুটা যে রান্না করতে হবে, হঠাৎ করে চোখের সামনে পড়াতে ভাবলাম যে নষ্ট করে লাভ নাই, রান্না করে ফেলে। যদি আমি কখনো খাই নাই এই আলুটা, এটা নাকি মাটির নিচে থাকে। যাই হোক, এই আলু দিয়ে আজকে আমি মাছ রান্না করতেছি। আর শেষে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এই তো সকাল সকালে কিন্তু রান্না শেষ করে ফেললাম। এখন সাড়ে নটা বাজে, গ্যাসটাও ভালো পেয়েছিলাম আল্লাহর রহমতে। সকালে উঠাতে রোহানে তো চলে গিয়েছি স্কুলে, ওকে দিয়ে এসে আমি বাকি রান্নাগুলো সব কাজ শেষ করে নিলাম। আর আদা রসুন নিয়ে আসছিলো, এটা আমি রাত্রে কেটে রেখেছিলাম, ভাবলাম যে তাহলে এখন করে ফেলি, আমার কাজটা আগানো থাকবে আর কি। আর এই তো এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এটা ব্রান্ডার করে নেব আর কি। রাত্রে কেটে রাখার কারণে আমি সহজেই এটা ব্রান্ডার করে পারতেছি। আর এই তো দেখেন করে নিয়ে আসলাম। আজকে আর ভিডিওটা আমি তেমন বাড়াবো না, আজকে আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমরা যেন সবাই সবার পাশে থাকি, একে অপরের সাথে থাকলে, একে অপরের পাশে থাকলে কিন্তু আমরা যে লক্ষ্যে আমরা এই কাজগুলো করতেছি সেই লক্ষ্য আমাদের সফল হবে, আমরা এগোতে পারবো।
আজকে তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।